আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলুন আমরা যে আমাদের বিগত ভিডিওতে বলেছিলাম যে আমরা আমাদের লাইফটাকে একটা ডিসিপ্লিনে নিয়ে আসব, তো সেই ডিসিপ্লিনের অনুযায়ী কাজ করা যাক। তো আমি কালকে রাত্রে আমার এই পড়াটাকে একটা আয়ত্তে নিয়ে আসার জন্য একটা পারফেক্ট একটা রুটিন বানিয়েছি। সেই রুটিনটার মধ্যে আমি এখানে মাস মানে সেপ্টেম্বর মাসে আমার কি কি টার্গেট, সেই টার্গেট অনুযায়ী এক সপ্তাহের একটা রুটিন বানিয়েছি। তো এই রুটিনের মধ্যে মানডে আর টুইসডে আমার পড়াশোনাটা ঠিকভাবে হয় নাই, তো এটাকে আমি একদম কেটে দিয়েছি। এবং যেহেতু মানডে আর টুইসডে আমার পড়াশোনা ভালোভাবে হয় নাই, তো ওয়েডনেসডে আমি একদম হালকা পাতলা পড়াশোনা দিয়ে শুরু করছি, যাতে আমার ব্রেনটা একটু পড়াটাকে আয়ত্তে নিতে পারে আর এটাকে শুরু করতে পারে। বেশি চাপ দিলে পড়াশোনা ফার্স্টেই হয় না। তো এই জন্য যেমন I C T reading, biology revision, physics, math, মানে এগুলো আগে করা, এই জন্য এগুলো এখন এভাবে নেওয়া হচ্ছে। তো আমি আলহামদুলিল্লাহ টুইসডে যে পড়াটা আজকে পড়ব সেটা নিয়ে নিয়েছি। সেটা হচ্ছে যেমন কেমিস্ট্রি খাতা সম্পূর্ণ। কেমিস্ট্রি খাতা সম্পূর্ণ বলতে আমি বুঝিয়েছি যেমন আমার আগে যেগুলো শেষ হয়েছে সেগুলোকে সম্পূর্ণ রিভিশন দেওয়া। এখানে রিভিশন না, মানে আগে আমি নোট করেছি এবং বুঝে বুঝে লিখেছি, কিন্তু এখানে আমার সম্পূর্ণভাবে এটাকে কমপ্লিট করা হয় নাই, এটা সম্পূর্ণ মাথায় নাই, তো এই জন্য ওটাকে অমনভাবেই পড়তে হবে। তারপরে বায়োলজির মুখস্থ, বায়োলজি আমি আগে এটা একবার রিডিং পড়েছি বুঝে বুঝে, তারপর দাগিয়ে রেখেছি আমি যেভাবে আপনাকে বলেছিলাম। তো এমনভাবেই আমি আমারটা মুখস্থ করবো আজকে, ওই দুইটা শেষ করে, মানে ওই বুঝে পড়ার পরে। আর ফিজিক্স হচ্ছে চ্যাপ্টার এইটের ম্যাথ। আসলে আমি ম্যাথগুলো বারবার ভুলে যাই, আর যেহেতু আমার কয়েকদিনের মধ্যেই সিটি এক্সাম, তো আমার এগুলো বারবার রিভিশন দিতে হবে। আর ইংলিশে ন্যারেশন, এটাকে প্র্যাকটিস করা বাকি এখনো। তো ইনশাল্লাহ আজকে টু do list হচ্ছে যে যেমন কেমিস্ট্রি চ্যাপ্টার পড়া তিন ঘন্টা পড়ার কথা আমার, কিন্তু আটটা থেকে পড়ার কথা শুরু ছিল, কিন্তু এখন সাড়ে দশটা বেজে গেছে। কিন্তু আমি এই পড়াটাকে এমনভাবেই নিব যে আমি পরবর্তী তিন ঘন্টাই পড়ি। আটটা থেকে শুরু করতে হবে এমন কোনো কথা নেই, ওটা আমার টার্গেট ছিল বাট আমি পারি নাই। কিন্তু এখন থেকে শুরু করে আমি তিন ঘন্টাই পড়বো ইনশাল্লাহ। তারপরে বিকাল থেকে আবার আইসিটি পড়ার কথা, সেটা ইনশাল্লাহ হবে যদি আমি এটা এখন শেষ করতে পারি। আর গোলস হচ্ছে যে আমার সিটি এক্সাম ভালো করতে হবে। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আমি রাত্রে জানাবো আপডেট যে আমি কতটুকু শেষ করতে পারলাম বা কি করতে পারলাম। আশা করি পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।